আমি তো লোকাল কোনো সদস্য না, বিএনপির লোকজন ওটা।
সেটা কারা? নাম বলতে পারবেন আপনি কারা? সেটার নাম কি তার? চিনেন আপনি?
ওখানে ওখানে বিএনপির আমি সব করার মুখে মুখে চিনি, কিন্তু বিএনপি তারা বিএনপির কাজ করে।
তার মানে আপনিও নাম বলতে ভয় পাচ্ছেন।
না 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 না, তাদেরকে আমি দুইজন যারা আমাকে ধাক্কা দেখে তাদের আমি দুইজনের নাম জানি না, কিন্তু ওখানে সেদিন শানু ভাই ছিল, শানু ভাই ছিল, অমিত হাসান ভাই ছিল, মেহেদি ভাই ছিল, তারা ভিতরে আর তারা সাংবাদিকের কথা বলে ভিতর ঢুকছে। এরপরে আপনি গণমাধ্যম আপনারা তার সাক্ষাৎকার নিয়ে ধরে, তারা আমি কেবল গেট থেকে বের হয়েছি, আমি বাইরে আসছি, সবাই আমার কাছে আসছে। তখন ওরা আমাকে দেখে, আর সাক্ষাৎকার নেবে না, তুই বাড়া দেশ থেকে, তুই হলে রুহুল কবির মামলা করেছিলি, হ্যাঁ তোর কথা ভুলে যায়নি। এই যে তাদের
হামলা হয়েছে, আসলে ওইখানে হামলা হওয়ার কারণটা কি আসলে এফডিসিতে?
এফডিসিতে হামলা হওয়ার পরে ঘটনা, আমি রুহুল কবির রেজভীর বিরুদ্ধে মামলা করেছিলাম, বিএনপির লোকজন কোথায় তুই রুহুল কবির রেজভীর বিরুদ্ধে মামলা করেছিস, তুই হ্যাঁ এফডিসি বেরো। আর আপনাকে গণমাধ্যমে আমাকে দেখলে মনে করি তার সাক্ষাৎকার নিতে তর্ক সাক্ষাৎকার নেবেন, আপনি দেন, হ্যাঁ তুই এসে বাড়া। এই যে বিএনপি মনে করেন 6 তারিখে মনে করেন 5 তারিখে দেশ স্বাধীন আছে, 6 তারিখ থেকে তাদের মনে করেন করছে তুই এসে বাড়া।
এফডিসি কি মানে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নাকি বিএনপির পার্টি অফিস?
এখন বর্তমানে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগের মনে করে এফডিসি ছিল, এখন যখন বিএনপি আসছে এখন বিএনপির এফডিসি হয়ে গেছে।
হুম। আচ্ছা।
কারণ তা না হলে মনে করেন।